শুক্রবার ময়দান থানার ওসি এবং লালবাজারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে তিনটি ঘেরা মাঠ ঘুরে দেখেন আইএফএ তিন সহসচিব মোহাম্মদ জামাল উদ্দিন, সুদেষ্ণা মুখার্জি এবং তাদের সঙ্গে ছিলেন প্রাক্তন সহসচিব সুফল রঞ্জন গিরি, যিনি এতদিন পুলিশের সঙ্গে আইএফএর তরফে লিয়াজো করে আসছিলেন। এদিনের মাঠ পরিদর্শনে দেখা যায় Mohammedan sporting এর প্রেস বক্স নিয়ে অর্থ দপ্তরের টাকা মঞ্জুর করলেও কাজ শুরু হয়নি। হয়তো চলতি আর্থিক বছরের মধ্যে সেই কাজ হয়ে যাবে বলে সূত্রের খবর। পাশাপাশি আমরা দেখেছি Mohun Bagan মাঠের মতো ইস্টবেঙ্গল মাঠেও পরিচর্যার কাজ চলছে। এক্ষুনি ইস্টবেঙ্গল বা Mohun Bagan মাঠে কলকাতা প্রিমিয়ার লিগের খেলা হচ্ছে না, তবে Mohammedan sporting দ্বিতীয় ম্যাচ থেকে তাদের মাঠে খেলবে গ্যালারির ফিটনেস সার্টিফিকেট পেয়ে গেলে। তিন মাঠের মধ্যে সবার আগে হয়তো বল গড়াবে Mohammedan sporting মাঠেই। মোহামেডান সবসময় সহযোগিতা করে এসেছে আইএফের সঙ্গে। তারা দীর্ঘদিন আগেই মাঠের কাজে হাত দিয়েছিল, এখন সেখানে নিয়মিত প্র্যাকটিস করছে তাদের রিজার্ভ টিম। পাশাপাশি নার্সারি থেকে সেকেন্ড ডিভিশন পর্যন্ত সব ক্লাবকে বকেয়া অনুদান দিয়ে দিল। দীর্ঘদিন পড়েছিল আইএফের আর্থিক অসচ্ছলতা থেকে টাকা এসেছে ফান্ডে, তাই আইএফএ কর্মকর্তারা বিন্দু মাত্র অপেক্ষা করেননি এই ফান্ড রিলিজ করতে। ফান্ড আরও আসবে, তারপরে দেওয়া হবে প্রথম ডিভিশন এবং প্রিমিয়ার ডিভিশনের ক্লাবগুলিকে।